হয়তো বা কয়েক বছরের মধ্যেই একজন নতুন স্টার আসবেন, সেই স্টারে হয়তো বা হবেন অনিক সরকার সেতু। এবারে রংপুর চ্যাম্পিয়ন হয়েছে, ন্যাশনাল টি টোয়েন্টি চ্যাম্পিয়ন, সেখানেও তার পারফরমেন্স ছিল। ইতিমধ্যেই উনি প্রথম শ্রেণীর ক্রিকেটে ডেবু করেছেন, প্রিমিয়ার ডিভিশনে খেলেছিলেন শাহিনপুকুরে হয়ে এবং বর্তমানে রয়েছেন রংপুর ক্রিকেট গার্ডেনে। এখানে যে টুর্নামেন্টটি হচ্ছে রংপুর টি টোয়েন্টি টুর্নামেন্ট, সেখানেও ভালো খেলেছেন। আজ তার ম্যাচ ছিল semifinal against Gazipur cricket academy, সেখানেও ভালো পারফর্ম করেছেন। অনিক সরকার, আমরা তো স্বপ্ন দেখি আপনাকে নিয়ে, আপনি কি সত্যিকার অর্থে স্বপ্ন দেখেন যে নেক্সট স্টার অনিক সরকারই হতে যাচ্ছে?
জি অবশ্যই, স্বপ্ন তো অবশ্যই দেখতে হবে। স্বপ্ন দেখি জন্যই এরকম পরিশ্রম করতেছি, এরকম খেলতেছি। এখন যেভাবে যাচ্ছি সেই প্রসেস অনুযায়ী আগাইতে যাচ্ছি, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
অনিক রংপুর ডিভিশনের কিন্তু দিনাজপুরের লোকাল, দিনাজপুর জেলা থেকে লিটন দাস নেতৃত্ব দিচ্ছেন টি টোয়েন্টি টিমকে। লিটন দাসের খেলার মধ্যে একটা আলাদা সৌন্দর্য রয়েছে, ঠিক আমরা সেই সৌন্দর্যটা কিছুটা হলেও অনিক সরকারের মধ্যেও খুঁজে পাই। অনিক সরকার যদি আসেন আসলে টিমে, আমরা আরেকজন এমন একজন ক্রিকেটারকে পাবো সে সৌন্দর্য তৈরি করতে পারে এবং সৌন্দর্য সেমভাবে যেভাবে ডেলিভার করে লিটন দাস সেভাবেও অনিক সরকার করবে। সেই আশাটা আমরা রংপুর ডিভিশনের পক্ষ থেকে করতে পারি।
আমার যেটা খেলা, আমি ছোট থেকে এইভাবে করে খেলেই আর কি বড় হয়েছি। এখন খেলা আমার কার মতো লাগে বা কেমন এটা আমি ঠিক মানে চিন্তা করি না। আমি আমার যেভাবে আমি খেলতে চাই বা যেভাবে আমি খেলে অভ্যস্ত, আমি ওইভাবেই খেলা আর কি চালিয়ে যেতে চাই আর কি।
নিজ জেলার বড় ভাই লিটন দাস কখনো কি অনুপ্রেরণা যোগায়?
হ্যাঁ অবশ্যই, লিটন দা সবসময় কথা হয়, দাদা আর কি বোঝায় বলে যে কীভাবে কী করতে হবে বা কী করলে ভালো হবে। সো মাঝে মধ্যে কথা হয় দাদার সাথে।
এনসিএল ফোর ডে গেম চলতেছে, রংপুর প্রথম ম্যাচ ড্র করেছে, সেখানে অনিক সরকার নেই, কিন্তু ন্যাশনাল যে টি টোয়েন্টি টুর্নামেন্টটা হলো সেখানে অনিক সরকার চ্যাম্পিয়ন টিমের সদস্য। ফোর ডে গেমে অনিক সরকার নেই, এটা কি আফসোস মনে হয়? বা এটিকে ইন্সপিরেশন বানানোর জন্য যে খেলার মধ্যে ইনভলভ থাকতে হবে, সেই ইনভলভমেন্টের অংশ হিসেবে রংপুরের এই টুর্নামেন্টটি আপনাকে কাজে দিচ্ছে?
জি অবশ্যই, আমি খেলার মধ্যে থাকলে সব কিছুতেই, যেহেতু আমাদের ফোর ডেতে যেহেতু আমাকে রাখা হয়নি, এখন টিম কমিউনিকেশন যেটা চাবে আমি অবশ্যই চাবো যেরকম টিম হোক আমাদের টিম যেন রেজাল্ট করুক। সো আমাকে বলছে যে হচ্ছে হয়তো বা দুই তিন মাস পর ডাকা হবে। সো আমি ওইভাবে প্রস্তুতি নিচ্ছি এবং যেহেতু এখানে টি টোয়েন্টিটা খেলা হচ্ছে এবং আমিও প্র্যাকটিসের মধ্যে আছি, সো আমি কনফিডেন্ট আর কি, যদি ডাকে বা ইয়ে করে ভালো একটা যেন পারফরমেন্স দিতে পারি।
অনিক, রংপুর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে যে আয়োজনটি, এই আয়োজনটিকে আপনি কিভাবে দেখেন?
যে অনেক ভালো আয়োজন করছে তারা। অবশ্যই এরকম টুর্নামেন্ট আমি মানে আমরা যারা প্লেয়ার আছি আমরা চাই যেন এরকম জাস্ট not only Rangpur, রংপুরের বিভাগে সব জায়গায় যেন এরকম একটা টুর্নামেন্ট হয়, তাহলে আমাদের প্লেয়ারদের জন্য ভালো। অবশ্যই অনেক প্লেয়ার উঠে আসবে এরকম যদি টুর্নামেন্ট হয়।
দিনাজপুর সানশাইন ক্রিকেট একাডেমি ইতিমধ্যে ফাইনালে পৌঁছে গেছেন। এই টুর্নামেন্টের যে কয়েকটি ম্যাচ খেলেছিলেন তার মধ্যে দুইটিতে খুব ভালোভাবে আপনি ব্যাটিং করেছেন। আমার প্রত্যাশা রাখি ফাইনালে ভালো খেলবেন এবং প্রত্যাশা রাখি সানশাইন ক্রিকেট একাডেমি ফাইনালেও ভালো করবে। আপনার মতামত?
অবশ্যই আমরা যেভাবে প্ল্যান করে আসতেছি ঠিক এইভাবেই খেলবো আর কি। সবাই সবার প্রসেসে থাকবো, সবাই সবার আমাদের প্ল্যানটা এক্সিকিউট করার চেষ্টা করব এবং চেষ্টা করব যেভাবে খেলতেছি এইভাবে যেন শেষটা ভালো করে চলে যেতে পারি, মানে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারি।
বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলতেছে। ইতিমধ্যে আমরা দুই শূন্য ব্যবধানে হেরে গেছি। তৃতীয় টি টোয়েন্টিতে আশা করি বাংলাদেশ ভালো খেলবে। সেই বাংলাদেশ টিমের একদিন আপনি সদস্য হবেন, সেটা আমরা রংপুরবাসীর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি আশা করি। সেই ক্যাপাবিলিটি আপনার মধ্যে আছে, আপনি নিজেও বিশ্বাস করেন। অদূর ভবিষ্যতে আমরা জাতীয় দলে আপনাকে দেখতে চাই। আপনি কি ভীষণ নিয়ে এগোচ্ছেন যে আপনার ঠিক কত তাড়াতাড়ি আপনাকে জাতীয় দলে দেখতে পাবো?
অবশ্যই এটা হচ্ছে আমার উপরে আর কি সব কিছু। আমি যত ভালো পারফরমেন্স করবো, যত ভালো খেলবো, সো তত আগে মানে এগিয়ে যাব ওই আমার যেটা ড্রিম আছে বা স্বপ্নের দিকে। সো চেষ্টা করতেছি এভাবে যেন কষ্ট করে যাই, এভাবে খেলতে থাকি, বাদ বাকিটা তো উপরওয়ালার ইচ্ছা এবং আপনাদের দোয়া, যদি সে চায় তাহলে সব কিছু সম্ভব আর কি।
আশা রাখি অনিক সরকার খুব দ্রুতই জাতীয় দলে ইন করবেন। তার খেলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য এবং তার যে টেম্পারামেন্ট, ক্যাপাবিলিটি, সেটা দেখানোর সুযোগ উনি পাবেন এবং আপনারা তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ অনিক সরকার।
Thank you.